আজকে করছি খুবই মজার একটি রেসিপি, বিয়ে বাড়ির কাঁচা আমের চাটনি। এটা দেখতে যেমন চমৎকার, খেতেও ভীষণ সুস্বাদু আর তৈরি করাও খুব সহজ। আজকের রেসিপি তৈরি করার জন্য আমি এক কেজি মতো আম ধুয়ে পরিষ্কার করে খোসা ছুলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ মতো সরিষার তেল। তেলটা গরম হলে আমি এতে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চা চামচ পাঁচফোড়ন আর দিচ্ছি একটি রসুন কুচি করে। রসুনটা দিলে খুব ভালো লাগে খেতে, তবে আপনারা না দিতে চাইলে রসুনটা স্কিপ করতে পারেন। সেই সাথে দিয়ে দিচ্ছি তিনটি শুকনা মরিচ। আমি কেচি দিয়ে ছোট ছোট করে কেটে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে আর একটু ঝালও বের হবে। এখন একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। হালকা ভেজে নেওয়ার পর গ্রেট করে রাখা আমগুলো আমি দিয়ে দিলাম। এখন মিনিট দুয়েক আমি ওই মশলার সাথে আমগুলোকে নেড়েচেড়ে একটু রান্না করে নিব। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ আর হাফ চা চামচ খাওয়ার লবণ। আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দিলাম এক চা চামচ লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা দেওয়ার পর একটু ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। ঝালটাও কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমের সাথে মশলাগুলোকে মিনিট খানেক এভাবে আমি নেড়ে চেড়ে রান্না করে নেব। এখন দিয়ে দিব এক কাপ পানি। এই পানিটা দিয়ে একটু নেড়ে আমি ঢাকনা দিয়ে রান্না করে নিব দশ থেকে বারো মিনিটের জন্য। এর ভিতরে আমগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখুন প্রায় সেদ্ধ হয়ে গলে গেছে। একটু ভালো মতো নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এখানে আমি এক কাপ মতো খেজুরের গুড় দিয়েছি। আপনারা চাইলে আখের গুঁড়ও দিতে পারেন অথবা চিনিও দিতে পারেন সমপরিমাণ। গুড়টা দিয়ে আবারও আমি ভালো মতো নেড়ে চেড়ে নিব। খুব ভালো মতো এভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর বেশ কিছুক্ষণ আমি এগুলোকে রান্না করে নিব। ফুটে উঠেছে, চারিদিক থেকে একটু নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ঘন হয়েও আসছে। আরও কিছুক্ষণ আমি এভাবে নেড়ে চেড়ে ঘন করে নিব। পানিটা পুরো শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি এভাবে রান্না করে নিব। পানি প্রায় টেনে এসেছে আর চাটনিটাও খুব ঘন হয়ে এসেছে। আর কিছুক্ষণ পরেই আমি এটাকে নামিয়ে নেব। আমার চাটনিটা রেডি হয়ে গেছে। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে আর কালারটাও কত সুন্দর এসেছে। এটা ভাতের সাথে, পোলাওয়ের সাথে, বিরিয়ানির সাথে, রুটি পরোটার সাথে খুবই ভালো লাগবে। আর এমনি এমনি খেতে তো ভালো লাগেই।
চলুন এবার আপনাদেরকে একটু নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করে দেখাচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা ঘন হয়ে গেছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। ভিউয়ার্স, আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে দিবেন। আপনাদের কাছে অনুরোধ রইল। ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে রেসিপিগুলো শেয়ার করার অনুরোধ রইল বিশেষভাবে। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফিজ।